ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
আর বলো না, আমি আর নিতে পারতেছি না। তুমি এখান থেকে চলে যাও, দুলাল তোমারে দেখলে খুন করে ফেলবে। আমি এটা সহ্য করতে পারবো না। তুমি
খুন হইতে আর কিছু বাহি আছে আমার জীবনে? আমি তো খুন হয়ে গেছি সেদিনই, যেদিন শুনলাম যে তুমি আর আমার নাই, তুমি আর একজনের। কত ফির যে খুন হইছি, কত যে রক্তাক্ত হইছি, কতবার যে কবরের ভিতরে ঢুকছি, একমাত্র সেটা ওই ওই উপরওয়ালা জানে আর আমি জানি, আর আমার এই কলিজার ভিতরটা জানে যে এর ভিতরে যে কি ক্ষরণ, কি জ্বালা, কি রক্তাক্ত, সেটা বউ শুধু আমি জানি, এ তো কেউ দেখান যায় না।
বাদল ভাই, বাদল ভাই, আমার কাছে যদি টাকা থাকতো সব টাকা আপনাকে দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে তো টাকা নাই বাদল ভাই। মানুষ যে টাকা দেয় সেই টাকা দিয়ে আমি চলি। আপনার জন্য আমার খুব খারাপ লাগছে বাদল ভাই, অনেক মিস করবো আপনাকে।
ঠিক করে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যদি সমান সম্পদ থাকতো তাহলে আজকে বাদল ভাইয়ের এই কষ্ট হতো না। আল্লাহ গো, তুমি প্রত্যেকটা মানুষকে সমান করে কেন দেখো না?
আমারে ডাকছো কেন? ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালা নাই। আচ্ছা, তোমার এই যে ওই দিন আমি একটা কথা জিগাইছিলাম, তুমি কি ওই কথা শুনে কি রাগ করছো?
দেখো, আমি এই বিষয় নিয়ে তোমার সঙ্গে আর কোনো কথা বলতে চাই না। আমি একা মানুষ, একা আছি, নিজের মতো ঘুরি ফিরি খাই দাই, এমনি ভালো আছি। আমি এইসব নিয়ে আর কোনো কথা বলতে চাইতেছি না।
হ, ঠিকই কইছো, একা আছো ভালো আছো, নাইলে আমার যে অবস্থা, আমার জীবনে যদি তুমি আইতা অনেক কষ্ট পাওয়ান লাগতো তোমার। তার থেকে একা থাকাই ভালো।
দেখো, বিষয়টা কিন্তু এইটা না, তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকুক কি না থাকুক, তোমার জন্য কিন্তু আমার খারাপ লাগে। এটা যদি তোমার জায়গায় অন্য কেউ হতো তাইলেও লাগতো। আমি সবসময় তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমার সবকিছু ঠিকঠাক করে দেয়।
ঠিকঠাক আমার আর ঠিকঠাক হওয়ার কিছু নাই গোলাপি। আমি এখন যে অবস্থানে আছি না, আমার আসলে ঠিকঠাক হওয়ার মতো কিছু নাইও, বা আমি যে নিজের থেকে কোনো কিছু ঠিক করবো সে অবস্থা আমার নাই আর। আমার আমার সব শেষ, আমার সব শেষ গোলাপি।
এইভাবে কান্নাকাটি করো না, থামো। এভাবে ভাঙে পড়লে কি চলবো? দেখো, তুমি একটা শক্ত ছেলে, তুমি যদি চাও নতুন করে আবার সবকিছু শুরু করতে পারবা। তাছাড়া আমি তো কথা দিতেছি, আমি সবসময় তোমার পাশে আছি।
হ্যাঁ জাফর তাড়াতাড়ি বলো। আরে না না, আজকে তো ওই মিটিংটা হবে না, আমি মিটিংয়ে যাইতে পারবো না, তুমি ঠিক করে বলে দাও। তুমি বুঝতেছো না যে আমার প্রেশারটা কোথায়, আমার মাথাটা টনটন করতেছে, একটা টেনশনে আমি। না না, ক্যান্সেল, মিটিং ক্যান্সেল, তুমি কালকে বলো। ওয়ালাইকুম আসসালাম। আরে মেম্বার, কি খবর? ব্যস্ততার কারণে তো তোমার সাথে কোনো দেখাও হয় না আমার।
ভালো আছি আলহামদুলিল্লাহ,
তা কেমন চলছে তোমার?
খুব ভালো চলতেছে। আপনিও তো আসেন না পরিষদে, আমি তো একলা একলাই পরিষদ চালাই।
আরে নিশ্চয় একটা খবর পাইছো, ওই যে আমার খালাতো ভাই সে নিখোঁজ হইছে, তারপর থেকে আমার তো আসলে ঘুম নাই। এখন সে আমার বাড়িতে উঠছিল, ওইখান থেকে নিখোঁজ হইছে, বিধায় আমার একটা মান সম্মান জড়িত। তাই আমি এখন থানায় যাই, বিভিন্ন জায়গায় যাই, যেখানেই খবর পাই যাইয়া ওর খোঁজটা করতেছি আর কি। ঠিক আছে, ওরে আমার বের করতেই হবে।
হ্যাঁ, সেটা নিয়েই তো এত তোলপাড়, গ্রাম শুদ্ধা মানুষ সবাই, আমারেও তো ছাড়ে না, আমাকেও তো যখন তখন সবাই খালি একবার তার বোনে আসে, একবার তার ভাই আসে, শালা আসে, আমাকে আর জ্বালায় মারতেছে ভাই, খুব যন্ত্রণার মধ্যে আছে, একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, ব্যবস্থা আমি করতেছি, আমি তো থানায় জানাইছি, থানা একটা বিহিত করবে আর কি। আর আমি অবশ্য জানি যে বিষয়টা কে ঘটাইছে, তা আমি একটু সুতা ছেড়ে দেখতেছি, অসুবিধা নাই, যখনই সময় হইব আমি সুতা ধরে মারবো টান, হয়ে যাবে খান খান। আমি আজাদ চেয়ারম্যান, মনে রাখো।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান দাঁড়ান, ওই যে আপনার এটা
কি কি ব্যাপার? আরে এই,
আরে দাঁড়ান না, আরে এটা লাগাই, আরে এখানে কেউ নাই, আরে লাগিয়ে দিতেছে।
আরে আরে আচ্ছা, আমি লাগাবো, আমি লাগাবো।
আচ্ছা ঠিক আছে, এত ভয় পান কেন চেয়ারম্যান সাহেব?
আরে ধর, আমার কানে তো খবর আসে যে তুমি খালি দুলালের পিছে দৌড়াও, আবার দুলালও তোমার কাছে যায়, ঘটনাটা কি?
আরে ভাই, দুলালের কাছে আমি যাই, এটা তো আমাদের ব্যাপার, বোঝেন না, সম্পর্ক তো আপনার আর আমার মধ্যে, আপনি হচ্ছেন চেয়ারম্যান, আমি হচ্ছে মেম্বার, আসল সম্পর্ক তো আপনার আর আমার মধ্যে, তাই না?
না, কথা ঠিকই কইছো, কিন্তু তুমি তো একদিনও আমার বাড়িতেও আসলা না, আর ইউনিয়ন পরিষদও আমার সাথে দেখা করলা না। কিন্তু আমারে তো খবর দিছে যে ইতিমধ্যেই দুলালের বাড়িতে গেছো তুমি, দুলাল তোমার অফিসে আসছে, অনেক কথাবার্তা হয়, ব্যাপারটা কি বলো তো?
কে কইছে আমি আপনার অফিসে যাই না? আমি তো পরিষদে প্রায়ই দেখা হয় আপনার সাথে, আপনি মনে হয় ভুলে গেছেন, আপনার মাথা ঠিক নেই। আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, যাক অসুবিধা নাই, তুমি একটু ওই তোমার যে দায়িত্ব দেওয়া হয়েছে ভিজিএফ কার্ডগুলো সুন্দর মতো বিলি করো, ঠিক আছে? ভিজিএফ কার্ড নিয়ে কিন্তু অনেক কথা আসছে আমার কানে।
হ্যাঁ, আপনি তো গোলাপিরে বেশিরভাগ দিছেন, আমারও তো খুব কম দিছেন।
আরে ভিজিএফ কার্ড আমি সবাইরে সমান করে দিতে বলছি, কেউরে কম বেশি আমি দিতে বলি নাই। ঝামেলাটা হইতেছে অন্যখানে। শুনতেছি যে কেউ কেউ নাকি এই ভিজিএফ কার্ডের বদলে জনগণের কাছ থেকে টাকা নিতেছে, কিন্তু বদনাম তো হইতেছে আমার, উপর থেকে তো ঠেলাটা আমারে দিব। কেন কে টাকা নেয় এটা খুঁজে বাইর করো, আর আমি যদি প্রমাণ পাই কেউ টাকা নেয় আমি কিন্তু কাউরে ছাড়বো না, এটা কয়ে দিলাম মেম্বার।
আমি দেখতেছি ব্যাপারটা, আপনি এত মাথায় নিয়েন না চেয়ারম্যান সাহেব, আপনি এত টেনশনই করবেন না, আমি ব্যাপারটা দেখতেছি। গোলাপি আর আমার কাছে যেটা আছে এটা চোখ বন্ধ করে বিশ্বাস করেন, আমরা কারো কাছ থেকে টাকা পয়সা খাই না, আপনি সেটা ভালো করেই জানেন।
আচ্ছা ঠিক আছে, আমার একটা ফোন আসছে, আমি তাহলে যাই, পরে তোমার লগে কথা কমনি, ঠিক আছে? কোনো অসুবিধা নাই, তোমার কোনো সমস্যা হলে আমারে বলবা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ রাখো।
যাও যাও চেয়ারম্যান, কাম সাইরে দিছি, জনগণ অলরেডি দেখা ফেলাইছে তোমার আর আমার কীর্তি।
রাত্রিবেলা কে যায়?
কে মতি?
কে?
আমি পারুল।
ও ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত রাত্রে কই যান?
এত রাত্রে আর কই যান, কপালে দুঃখ থাকলে রাত আর দিন আছে, যেদিক চোখ যায় সেদিকে যাইতে হয়।
কি হইছে ভাবি? আমার কি খুলে কন যাব?
কখন যাব না, তুমি তোমার গ্রামের পোলাই, আমার আপনজনই, সবই কখন যাবে। এই দুলাল মিয়ার আগের বউ আছে না, বিউটি, বিউটির যন্ত্রণায় বাড়িতে থাকতে পারতাছি না। কখনো হাত দিয়ে মারে, কখনো লাঠি দিয়ে মারে, কখনো চুল ছেড়ে। তার সাথে আবার যোগ দিচ্ছে ছোট যা, আর শাশুড়ি, শাশুড়ি তো একটা ডাইনি। সবাই মিল্লা এখন আমার বাড়ির থেকে বিদায় করার জন্য সবাই মিলে একটা প্ল্যান করতেছে।
কেন, তোমার স্বামী দুলাল মিয়া তোমার কিছু কয় না?
আর দুলাল মিয়া কি কইব, দুলাল মিয়া তো আরেক বুড়ি, মানে কয় না যে এক হইছে নাচুন্না বুড়ি, তার উপরে পড়ছে ঢোলের বাড়ি। সে তো পারলে এখন আমার ঘাট ধরে বাড়ি থেকেই বাইর করে দেয়। এখন ওই যে বড় বউ আইছে না বিউটি, একদম পেয়ারে মজ্জা গেছে গা, হ্যাঁ লগে এখন মিল্লা আমার বাড়ি থেকে বের করার প্ল্যান চলতেছে।
ভাবি তোমার একটা কথা বলি, তুমি বাড়ির থেকে যাও না। দুলাল মিয়ার বউ যখন গেছিল তখন তোমাকে দুলাল মিয়া বিয়ে করছে, রাইট?
হ্যাঁ,
তুমি এই বাড়ির থেকে যাবা না, তুমি বাড়ির ভিতরে ঢুকবা, ঢুকা যত ধরনের প্যাচ আছে না তুমি একটা একটা করে লাগাইবা। আর শোনো, ওই তোমার কাবিন কত?
10 লাখ টাকা।
10 লাখ? তাহলে তো কাজ হয়ে গেছে। 10 লাখ থাকবে আপনার সাইনবোর্ড, এটা দেখলে মামলার ভয় দেখাবা। দুলাল মিয়া জীবনে তোমার 10 লাখ দিতে পারবো না, আর যেহেতু সে 10 লাখ টাকা দিতে পারবো না, সেহেতু এই ডিলে তুমি এই লেগে সিস্টেমে সব কটার সাইজ করে ফেলাই দিবা।
ঠিক কথা কইছো। আর ফিরা যদি কেউ আমার গায়ে হাত তুলছে আর একটা গালি দিয়ে যদি কথা বলে, সবাই নামে মামলা দিয়া একদম 14 শিকের ভাত খাওয়াই ছাড়বো, একটারও ছাড়বো না। একদম ঠিক বুদ্ধিটা দিছো তুমি আমারে।
ভাবি তাহলে আপনি সুন্দর করে বাড়িতে চলে যান, আপনার যখন প্রয়োজন হবে এই মতি মিয়ার কাছ থেকে খালি বুদ্ধি নেবেন, যত বেরেন আমি আপনাকে দেব। আপনি সুন্দর করে বাড়িতে চলে যান। দুলাল মিয়া দুই বিয়ে করছিস না, এবার দুই বস ঠেলা সামলা। আমার নাম মতি, যারা চিন্তা করি তারই করি ক্ষতি।
এ আম্মা, আম্মা রে, আম্মা,
কি রে, কি হইছে? চিল্লা চিল্লা ডাকতেছিস কেন? ক কি হইছে?
আম্মা, হারুন রে দেখতেছি না, এই এত রাত করে গেল কই ও?
খারাপ মেয়ে মানুষের কি রাইতে দিন আছে? খুঁজা দেখো যায় কার সাথে ইটিস পিটিস করতেছে।
আহা বউ, তুমি চুপ করো তো, একটার পর একটা ঘটনা ঘটেই যাইতাছে। এই শোন, তুই যা বাড়ির আশপাশে খুঁজা দেখ তো। যা।
দেখতেছি আমি।
আম্মা আপনি হুদাই টেনশন করতেছেন, চলেন যাই আমরা দুজন যাই ঘুমাই গা।
তুমি যাই ঘুমাও, দুলাল আসুক তারপরে দেখি।
ঠিক আছে তাহলে আমিও দেখি আজকে রাইতে কি সিনেমাটা হয়। হ্যাঁ।
ভাবি, ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মতি ভাই কি অবস্থা?
আমি আপনার কাছেই যাচ্ছিলাম।
কেন ভাই আমার কাছে কেন?
কেমনে যে বলি বিষয়টা
কি বিষয় বলেন?
ভাবি, যা দেখলাম মানে আসে না মুখ দিয়ে।
মানে কি হয়েছে মতি ভাই, কি কইতাছেন একটু খুইলা বলেন।
ভাবি আমিও বুঝতে পারিনি যে উনি এরকম কাজটা করবে, ওনার দ্বারা এরকম কাজ আমি আশা করিনি।
আচ্ছা কি মতি ভাই কি কইবেন কোন তো? উনি উনি মানে উনিটা কে? আপনি কি আপনার ভাইয়ের কথা কইতাছেন?
হ ভাবি ঠিকই ধরছেন,
তার কি কোনো সমস্যা হইছে?
তার কোনো সমস্যা হয় না, কিন্তু উনি যা করে মানে কেমনে যে কই, মানে আপনার জামাই সেটা চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যান, তার একটা নাম ডাক আছে, সে কিন্তু এই কাজ করতে পারে না, এটা আমাদের মতন পোলাপান করলে পারা যায়, কিন্তু উনি জঙ্গলের ভিতরে ভাবি এটা বলতে পারবো না ভাবি।
কি হইছে কোন না? দেখেন মতি ভাই, আপনার ভাইয়ের নামে কিন্তু উল্টাপাল্টা কথা বলবেন না। আপনার আপনার ভাই কত ভালো জানে, আর আপনি এগুলা কি গিরিঙ্গি লাগাইতেছেন আমার সাথে? কি হয়েছে কোন না?
মানে আপনার জামাই সেটা চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যান, তার একটা নাম ডাক আছে, সে কিন্তু এই কাজ করতে পারে না। এটা আমাদের মতন পোলাপান করলে পারা যায়, কিন্তু উনি জঙ্গলের ভিতরে। ভাবি এটা বলতে পারবো না ভাবি।
দেখেন মতি ভাই, আপনার ভাইয়ের নামে কিন্তু উল্টাপাল্টা কথা বলবেন না। আপনার আপনার ভাই কত ভালো জানে, আর আপনি এগুলা কি গিরিঙ্গি লাগাইতেছেন আমার সাথে?
ভাবি মতি কখনো মিথ্যে কথা বলে না, আমি ভিডিও করে রাখছি।
কি ভিডিও করছেন দেখি দেখান।
তুমি আবার চেয়ারম্যানের কাছে বলে দেবা না তো?
উফ, কি যে বলতেছেন তখন থেকে বুঝতেছি না। দেখান তো কি দেখাবেন।
মতি প্রমাণ ছাড়া কোনো কাজ করে না।
আমি তোমার কে, তুই আমার কে, এটা কি ধরনের কথা বললা সর্দারজি?
শোনো, আমার উপরে এক আল্লাহ ছাড়া আমার কেউই নেই। তুমি কে? তুমি আমার কাছে আসলে চলবে? যাও তুমি এনতে যাও।
তুমি তো আমার কাছে পিতা মাতা সবকিছু তুমি আমার কাছে সর্দারজি। সর্দারজি, আমার যখন কেউ না ছিল তখন তো তুমি ছিলা সর্দারজি।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।